আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব সাংবাদিক তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন অন্যতম আসামি স্বাধীন বলছে র্যাব গাজীপুরের সাংবাদিক জমান তুহিনকে কোপিয়ে হত্যার ঘটনায় অবশেষে অন্যতম আসামি স্বাধীন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব আজ এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় গাজীপুর র্যাব এর কোম্পানি কমান্ডার এসপি এ কে এম মামুন খান চিষ্টি এরপর জানাব সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময়ের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন বললেন সিসি দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলো নির্বাচন ঘনিয়েলে এলে পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি এম নাসির উদ্দিন এদিকে দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী বললেন তারেক রহমান দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী এবং বিএনপির কাছে জনগণ ভালো কিছু প্রত্যাশা করে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব জাতীয় কাউন্সিলে বক্তব্য দেওয়ার সময় তিনি এ মন্তব্য করেছেন এদিকে বাইতুল মোকারম মসজিদের সৌন্দর্যবর্ধনে একশ উনিশ কোটি টাকা বরাদ্দ বললেন ধর্মোপদেষ্টা বাইতুল মোকারম মসজিদ বা জাতীয় মসজিদের বর্ধনে সরকার একশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা ডক্টর আফমো খালিদ হোসেন তিনি বলেছেন মসজিদের মূল কাঠামো ঠিক রেখে ভেতরে সাজানো হবে এবং সর্বশেষ জানাবো জম্মু কাশ্মীরে ব্যাপক গুলাগুলি দুই ভারতীয় সৈন্য নিহত কাশ্মীরের কুলগামে বন্দুকধারীদের বন্দুকযুদ্ধে আহত হয়েছে আরো দুই সেনা এনে সব মিলিয়ে আহতের সংখ্যা জন বলে জানা গেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন ছিল নাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গায় জায়গা থেকে বা কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত সাংবাদিক তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন অন্যতম আসামি স্বাধীন বললেন র্যাব গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপি হত্যার ঘটনার অন্যতম আসামি স্বাধীন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব আজ এক সংবাদ সম্মেলনে তথ্য জানান গাজীপুর র্যাব একের কোম্পানি কমান্ডার এসপি কে এম এ মামুন খান সৃষ্টি তিনি বলেছেন চন্দ্রের নারী সদস্য বাদশা নামের এক ব্যক্তিকে বিরক্ত করছিল তাই বাদ বাদশাহ সেই নারীকে আঘাত করে এই ঘটনার পর চক্রের বাকি সদস্যরা বাদশাহকে ছুরি নিয়ে দৌড়াতে থাকে বিষয়টি দেখে ভিডিও করছিল তুহিন চক্রের সদস্যরা ভিডিও করা দেখে ফেলায় তার উপর হামলা করে সিসিটিভি ফুটেজ ও আসামির স্বীকারোক্তি থেকে প্রাথমিকভাবে হত্যার এই তথ্যরই প্রমাণ পাওয়া গেছে তদন্ত আরও ভালোভাবে হলে বিষয়টি নিশ্চিত করা যাবে এর আগে তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় প্রথমে চারজন এবং পরে তিনজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গতকাল শুক্রবার দিবাগত রাত ও শনিবার ভোরে মহানগর এর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় নিয়ে এই ঘটনায় সাতজনকে আটক করা হল গ্রেপ্তারকৃতরা হলেন কেটুমিজান এবং তার স্ত্রী গোলাপি বেগম ভবানীপুর উত্তরা এলাকা থেকে সুমন হোতাপাড়া থেকে আলামিন ময়মনসিংহের গোফরগাঁও থেকে স্বাধীন এবং সাজালাল ও মহানগর চান্না এলাকা থেকে ফয়সাল হাসান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানায় গ্রেপ্তার হওয়া সবাই হত্যাকাণ্ডে জড়িত থাকে কার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে এ ঘটনায় তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন বললেন সিসি দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনে শৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলেও নির্বাচন পরিস্থিতি উন্নতি হবে বলে কমিশনার সিসি এ এম এম নাসির উদ্দিন আজ রংপুরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি সিসি বলেছেন যখন একটি দেশে রাষ্ট্র সরকার ও দল এক হয়ে যায় তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে নির্বাচন ব্যবস্থার ওপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে মানুষকে ভোট রাত আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি সৃষ্টির বিষয় সি সি নাসির বলেন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে যা মোকাবেলায় কমিশন কাজ করছে তিনি আরও জানান গত নির্বাচনে যে সব পিজাইডিং অফিসার সমস্যার সৃষ্টি করেছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে নির্বাচন কমিশনে নিরপেক্ষতা প্রসঙ্গে সিসি বলেছেন আমরা আগামী নির্বাচনে কারো পক্ষ বা বিপক্ষে কাজ করব না ১৮ কোটি মানুষের হয়ে কাজ করব ভোট দেয়া যেমন নাগরিকের দায়িত্ব তেমনি ইমানি দায়িত্ব বটে তিনি আশ্বাস দিয়ে বলেছেন আগামী ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনার জন্য নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা করছে নির্বাচন কমিশন যেন সর্বদা সঠিকভাবে কাজ করতে পারে এজন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক আমাদের সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন তিনি দেশের প্রতিটি মানুষ পরিবর্তনে প্রত্যাশী বললেন তারেক রহমান দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী এবং বিএনপির কাছে জনগণের ভালো কিছু পরিবর্তন আশা করে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আস ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় কাউন্সিলে বক্তব্য দেওয়ার সময় মন্তব্য করেন তারেক রহমান তারেক রহমান বলেছেন পাঁচই অগস্ট দেশের মানুষ বুক ভরে শ্বাস নিতে পেরেছে তিনি আরও বলেছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রের চর্চা হয় না এমন ধারণা ঠিক নয় ড্যাবের আস্কের এই নির্বাচনই তার প্রমাণ গণতন্ত্রের ভিত ধীরে ধীরে মজবুত করার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেছেন সঠিক ও স্বচ্ছ ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা এবং গ্রহণযোগ্যতা তৈরি হবে প্রতিটি ক্ষেত্রে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করার আহ্বান জানান তিনি বিএনপি প্রায় আড়াই বছর আগে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছিলেন জানিয়ে তারেক রহমান বলেছেন জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারলে সবাইকে নিয়ে একত্রিশ দফা বাস্তব করা হবে তিনি বলেন দেশ সবার তাই সবাই মিলে রাষ্ট্রকে গঠন করতে হবে দেশটাকে ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ সময় তিনি আরো বলেছেন আমরা সবাই মিলে দেশটাকে যেন একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি এজন্য সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে এজন্য বিএনপির নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে তারা একসঙ্গে মিলেমিশে কাজ করবে যাতে করে আর কোনো স্বৈরাচারী সরকার এদেশে আসতে না পারে এ সময় দেশের প্রতিটি মানুষ এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এই দেশটি একটি সুন্দর পর্যায়ে যাবে এবং ভবিষ্যতে বাংলাদেশে আর কোন সমস্যা থাকবে না বলে মনে করেন বেনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাই দেশের সমস্ত নাগরিককে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে মিলেমিশে কাজ করার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন বেনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নেতাকর্মীদের এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন you <laughs> বাইতুল মোকার মসজিদের সৌন্দর্য বর্ধনে একশো উনিশ কোটি টাকা বরাদ্দ বললেন ধর্ম উপদেষ্টা বাইতুল মোকার মসজিদের সৌন্দর্য বর্ধমনে বর্তমান সরকার একশো উনিশটা কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ড আফম খালিদ হোসেন তিনি বলেছেন মসজিদের মূল কাঠামো ঠিক রেখে ভেতরে সাজানো হবে আজ রাজধানীর বিএম এ মিলনায়তনে আয়োজিত সানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নিয়ে ধর্ম সব তথ্য জানিয়েছেন তিনি আরও জানান মসজিদ কমিটির স্বৈরাচারী বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা চূড়ান্ত করে সংশ্লিষ্টতার সবার সঙ্গে বসে গেজেট প্রকাশ করা হবে ধর্ম বলেন নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছতা ছিল করার আর কোনো সুযোগ নেই তিনি আরও বলেছেন সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে বিগত দিনে যারা স্বৈরাচারী কায়দায় দেশটাকে শাসন করতে চেয়েছিল তারা বাংলাদেশের যে জাতীয় মসজিদেও একটি তাদের নিয়মতান্ত্রিক একটি গ্রুপের হাতে এটি দিয়েছিল তারা এখানে তাদের মত মতো ফতোয়াগিরি করত এখান থেকে বাংলাদেশের তৌহিদি জনতা কোনোরূপ সহায়তা পায়নি তাই ভবিষ্যতে এই ধরনের যেন কোনো অরাজক পরিস্থিতি জাত মসজিদ বাইতুল মোকারম ঘিরে না হয় সেজন্য সর্বাত্মক কাজ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা তিনি বলেছেন দেশবাসীকে বলবো আপনারা ইসলামের যারা রয়েছেন সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করার চেষ্টা করুন যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি হতে না পারে যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটেরিয়াল হয়ে দাঁড়িয়েছে